নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার হেসেলে তৈরি হবে, আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল, তো এই হেসেলে তৈরি হবে ফুলকপির তরকারি একটু অন্যভাবে। তো আগে গরম জলে নুন দিয়ে একটু ফুলকপিগুলো জাস্ট একটু ফুটিয়ে নেব, সেদ্ধ নয় কিন্তু, খালি ফুটিয়ে নেব, ফুটিয়ে তুলে নেব। তুলে নেব এবারে, হয়ে গেছে, দু তিন মিনিটের ভেতরেই হয়ে যাবে। তো তুলে নিলাম সব ফুলকপিগুলো। এবারে কড়াতে তেল দেব। তেল দিয়ে ফুলকপিগুলো ভেজে নেব, হালকা লাল করে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। ফুলকপির তরকারি কার কার খেতে ভালো লাগে একবার কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু খুব ভালো লাগে। নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এবারে ভেজে নেব। ভেজে তুলে নিয়েছি। এবারে দেব গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন, পেঁয়াজ দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। এবারে দিয়ে দেবো আলুগুলো। অল্প নুন দিয়ে দেব। নুন দিয়ে ভাজলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। হালকা লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি মশলা দেব। এটায় আদা, জিরে, লঙ্কা, ধনে, গোলমরিচ সব বাটা আছে। আমার ফ্রিজে ছিল এই মশলাটা, বাটা মশলাটা, ওটাই আমি দিলাম। আর কাশ্মীরি লঙ্কা, অল্প হলুদ, চিনি। চিনি তো দিতেই হবে, চিনি না দিলে স্বাদ হবে না। অল্প চিনি। আপনারা টমেটো খেলে টমেটো ব্যবহার করবেন। আমার ছেলে যেহেতু টমেটো খায় না, আমি ওই জন্য দিই না। একটু মশলাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আলুটা আরোই বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে। একটু কষে নিই। আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে দেবো আমি ফুলকপিগুলো। ফুলকপিগুলো হালকা লাল করে ভেজে নিয়েছিলাম।
কষে নিয়ে অল্প জল দেবো, বেশি জল দেবো না, অল্প জল দেবো। ফুলকপিগুলো ভাজা আছে, আলুটাও মশলা দিয়ে কষেছি যে ওটা কিন্তু সেদ্ধই হয়ে গেছে। অল্প জল দিয়ে কষে নেবো আমি। একটু অল্প ঢাকা দিয়ে দেবো। এবারে দেখুন আলুগুলো একদম গলে গেছে, কি সুন্দর স্মুথভাবে কেটে গেল। অল্প জল দেব। ফুলকপি আর আলুটা কষা কষা মতো হবে। হয়ে গেছে। এবারে আমি দেব রোস্টেড রসুন, পেঁয়াজের বেরেস্তা, গুঁড়ো গরম মশলা আর একটু ঘি দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার একটু অন্যভাবে ফুলকপি আলুর তরকারি। শেষের দিকে এই জিনিসগুলো দিলে খুব ভালো সেন্ট থাকে, ভালো লাগে খেতে। তৈরি হয়ে গেছে ফুলকপি আলুর তরকারি। তো আপনারাও সবাই করে খাবেন এরকম, আর আমাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। টাটা।